বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মর্ত জীবন। আমি কবিতাটি লিখেছিলাম বাইশ বারো উনিশশত পঁচাশি খ্রিস্টাব্দে। কবিতাটি দুই হাজার চব্বিশ সালের অগস্টে অনশ্বর প্রকাশনী থেকে সাহিত্য ও শিল্প সংস্কৃতি বিষয়ক সাময়িকী থেকে প্রকাশিত হয়েছে। প্রকাশক এবং সম্পাদক বন্যী কুসুম, এবং বন্যী কুসুম একজন কবি ও লেখক। তো আমার কবিতাটি আমি পাঠ করছি, শুনুন। কবিতাটির নাম মর্ত জীবন। একবারের, অল্প সময়ের, সীমাবদ্ধ নিয়মের, অসীম ইচ্ছা, অসীম আশা, অসীম ভালোবাসা, এটাই বাস্তবতা। অসীম মায়া মমতা, অসীম প্রয়োজনীয়তা, ঝুঁকি নিশ্চিত, অজানা ভবিষ্যৎ, জীবন অনিশ্চিত, সুরক্ষা দরকার নিজ জীবনের, নিজ পরিবারের। তো আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, এই কামনা করে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।